হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি সুমিত ভট্টাচার্য, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা সবাই জানেন আমি ঘ্যাসে ট্রপিক্যাল জবা করি। তো অনেকে প্রশ্ন করে, দাদা ঘ্যাস ছাড়া কি আমরা মাটিতে করতে পারবো না? আমি বলি অবশ্যই মাটিতেই নাইনটি পার্সেন্ট লোক কেন, নাইনটি ফাইভ পার্সেন্ট লোক মাটিতেই করে গাছ। এবার সমস্যা হচ্ছে ট্রপিক্যাল জবায়, যে ট্রপিক্যাল জবায় একটা টাইমে এসে বর্ষাকালে বা গরমকালে মাটির গাছের মৃত্যুর পরিসংখ্যানটা একটু বেশি হয়ে যায়। তো আমি আজকে একটা একদম কম খাটনিতে আর একদম কম মানে এফর্টে বা কম মানে রসদে একটা মাটির একটা মিডিয়া দেখাচ্ছি, মাটি তৈরির মিডিয়ায়, যেই মিডিয়ায় বসালে গাছের মৃত্যুর হারটা কমে যাবে। এবং এখানে বুঝতে হবে যে কারণটা কি, গাছ মাটির গাছ কেন এত বেশি মরছে। তার প্রধান কারণ হচ্ছে ড্রেনেজ সিস্টেমটা খারাপ থাকার জন্য। আর দুই হচ্ছে যেইটা, সেটা হচ্ছে মাটিতে আমরা অতিরিক্ত খাবার দিয়ে মাটিকে আমরা উর্বর করার বদলে মাটিটাকে বেশি একটা জটিল জায়গায় নিয়ে যাচ্ছি, এবং সেই জটিল জিনিসটাই আমাদের এই ট্রপিক্যাল জবা নিতে পারে না, শিকড়টা পচে যায় এবং নানা রকম রোগ হয়ে মানে শেষ হয়ে যায়। তো আজকে আমি একটা একদম কম ব্যাপার নিয়ে যে কি কি ব্যবহার করলে মাটির গাছ অন্তত ফাঙ্গাসের আক্রমণে মরবে না এবং ড্রেনেজ যদি আপনি ঠিক রাখেন অন্তত ফাঙ্গাস হবে না, সেটা দেখিয়ে দিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন। তো চলুন দেখা যাক। আমার কাছে একটা আমাদের হচ্ছে গোপাল কোলের একটা ভ্যারাইটি আছে, গোপাল আমাকে এটা একটা উপহার দিয়েছিল, এটা আমি রিপোর্ট মানে পটিং করব। তো এর জন্য আমি যেই জিনিসগুলো নিয়েছি সেগুলো একটু দেখিয়ে দিই। একদম যেহেতু এই আমি বলেছি যে একদম যা হাতের সামনে আছে এসেই যেইটা দিয়ে করা যায় সেটা। দেখুন এখানে আমার কাছে কিছু মাটি আছে এবং মাটিটা কোনোভাবে ঠিক মানে বলা চলে যে ঠিক নেই। তো আমি কি করব, এই মাটিটাকেই এখনই আমি এইখানেই গুঁড়ো গুঁড়ো করে নেবো। মাটিটা এমনি মানে গ্রাউন্ড থেকে তুলে নিয়েছি, তার বেশি কিছু না। মানে আমি দেখাতে চাইছি যে একদম মানে কোনো কিছু প্রস্তুতি না নিয়েও যদি আপনি একটা গাছ নিয়ে আসেন, সেই গাছটায় কী কী দিলে এবং সেই মাটির সঙ্গে কী কী দিলে গাছটার কিছু মানে গাছটায় মাটিটায় ভালো গাছ হবে। তো আমি এটা করে নিই একটু, তারপর আবার আসছি।
মোটামুটি মাটিটা আমি গুঁড়ো করেছি, দেখুন এখনও এখানে শিকড় টিকড় রয়েছে, আমি যেহেতু জাস্ট তুলে নিয়েছি। এরপরে কি করবেন সেটা আমি দেখিয়ে দিই। এরপর একটা চালনি নেবেন, একটা বালি নিয়ে নেবেন, বালিটা দিয়ে দেবেন। এগুলো সবই অনুমানের ওপরে নির্ভরশীল। বালিটা দিয়ে দেবেন, বালিতে জল ধরে রাখার রাখবে না, তাই বালি দেয়া। এইখানে কোনো কোকোপিট ফোকোপিট দেবেন না এই মিডিয়ায়, মাটিতে যখন তৈরি করবেন। তো এটা করে নিলাম, এখানে মাটি দিলাম, তার সঙ্গে বালি দিয়েছি। এবার যেটা করবেন, আপনার কাছে পুরনো গোবর সার থাকলে গোবর সার দিয়ে দেবেন। তো আমার কাছে গোবর সারের বদলে আমাদের গ্রিনওয়ের কম্পোস্ট রয়েছে, এরকম এক মুঠো আর দু মুঠো দিলাম, দু মুঠো গোবর সার দিয়ে দিলাম আমাদের গ্রিনওয়ে। এরপরে যে জিনিসটা, এই এত পর্যন্ত তো ঠিক আছে, সবাই জানেন। এরপরে কি হচ্ছে, এই মাটিটা তো কোনো কি মানে এর ধর্মে কি আছে বা এর মধ্যে কি ফাঙ্গাস রয়েছে কি রয়েছে সেটা তো আমরা জানি না। এইটাকে আমরা উর্বরতা শক্তি বৃদ্ধির থেকে এটার বিশুদ্ধতার উপরে আমরা জোর দেবো। তাই এর সঙ্গে আমি কি দুটো জিনিস আমি মেশাবো, সেই দুটো জিনিস কি সেটাই হচ্ছে ফাইন ভাইটাল। প্রথমত আপনি একটা জিনিসও মেশাতে পারেন, সেটা যদি আপনার কাছে থাকে, সেটা হচ্ছে এই জিপসাম। এটা হচ্ছে জিপসাম বলে। এটার মধ্যে ক্যালসিয়াম এবং সালফার দুটোই রয়েছে, এটা আপনি মেশাতে পারেন, কিন্তু এটা সহজলভ্য নয়। তো আপনি কি করবেন, এরকম কৃষি চুন পাওয়া যায়, তো কৃষি চুন যদি আপনার কাছে না থাকে, আপনি এমনি চুন যেগুলো সাধারণত পান টান খায় সেই চুন ব্যবহার করতে পারেন। কতটা ব্যবহার করবেন সেটা আমি আপনাকে দেখাচ্ছি। আমি প্যাকেটের মুখটা কেটে নিয়েছি। এবার ঠিক এই যে এই যে দেখুন এইটুকুনি আমি এইটার মধ্যে আমি দিয়ে দিলাম, আর দেবো না কিন্তু, এটা দিয়ে দিলাম। এরপরে যেই জিনিসটা ভাইটাল জিনিসটা, সেটা হচ্ছে আমি এইটা একটা জিনিস দিচ্ছি, এটা দেখে নিন। এটার মধ্যে প্রচুর একটি সালফারের হচ্ছে উপাদান রয়েছে, তো আমি ক্যালসিয়াম ও সালফার দিয়ে দিলাম। এবার বলুন তো এই সালফারের যে জিনিসটা দিলাম সেটা কি? সেটা আর কিছু নয়, সেটা হচ্ছে ফিটকিরি। এরকম আমি দিয়ে দিলাম ফিটকিরি গুঁড়ো করে। এখানে মোটামুটি পাঁচ সাত দশ গ্রাম ফিটকিরি দিয়ে দিলেন, মাটি দিলেন, একটু আপনার কম্পোস্ট দিলেন, আপনার মিডিয়া তৈরি। একটা ঝুরঝুরেও আছে। এবং এই যে ক্যালসিয়াম আর সালফার এই দুটো একসঙ্গে দেওয়ার কারণ হচ্ছে এটা মাটির পিএইচ লেভেলটাকে ধরে মানে একটা ব্যালেন্স রাখবে। যেহেতু জবা গাছ হচ্ছে মানে এই ধরুন সাড়ে পাঁচ সাড়ে ছয় এরকম পিএইচ চায়। ক্যালসিয়ামে যদি পিএইচ বেড়ে যায়, কিন্তু যেহেতু আমি ফিটকিরিটা দিয়েছি, সেই ফিটকিরিটা ওটা ধরে রাখবে। এবং মাটিতে যেই ফাঙ্গাস রয়েছে, মানে গাছের অপকারী যেই ফাঙ্গাস রয়েছে, এরা দুজন মিলে সেই ফাঙ্গাসটাকে নষ্ট করে দেবে। এরপরে আর যেহেতু আমি একদম মানে ডাইরেক্ট জমি থেকে তুলে এইটা করেছি, তাই এখানে শিকড় টিকড় রয়েছে, আপনি একটা চেলে নেবেন, তো নিয়ে ভালো করে মেশাবেন, মিশিয়ে এটা তিন চার দিন এমনি ফেলে রাখবেন। এর বেশি কোনো হাড় গুঁড়ো শিংকুচি কিচ্ছু দেওয়ার নেই। আপনি যদি গোবর সারে আছে তার মধ্যে কিছু পেয়ে যাবেন, আর সুপার ফসফেট এইসব কিচ্ছু দেবেন না ছোটো গাছে। আপনার মিডিয়া তৈরি, একটু মিক্সিং করবেন, এটা তিন চার দিন ফেলে রাখবেন। এর ফলে কী হবে, মাটির বিশুদ্ধতা হয়ে যাবে, উর্বরতা নয় আমি বলছি কিন্তু বিশুদ্ধতার কথা, বিশুদ্ধতা হয়ে যাবে। এবং গাছটা যখন আপনি এই যদি ড্রেনেজ সিস্টেম ঠিক থাকে, আপনার প্রাথমিকভাবে রুট রট হওয়ার কোনো চান্স নেই আপনার এই ধরনের মিডিয়ায়। আপনারা যদি মানে হচ্ছে নার্সারি থেকে কিনলেন, ভাবলেন কীরম ধরনের মাটি তৈরি করবেন, একদম এই ধরনের মাটি তৈরি করুন, গাছ একদমই মরবে না। তো আমি দু তিন দিন ওয়েট করবো না, আমি এই মুহূর্তেই আমি গাছটাকে রিপোর্ট করে দেবো। তো চলুন গাছটাকে এই গাছটাকে রিপোর্ট করি। তো প্রথমে আমি এরকম একটা চার পাঁচ ইঞ্চির টব নিয়েছি, তাতে একটা পাথর দিয়ে দিলাম মুখটায়, তারপরে একটা খোলামুচিও দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি এই এই যে মাটি আমি চালিও নি, আমি খালি হাতের মধ্যে ওই শিকড়গুলোকে মানে দেখে দেখে আমি বাদ দিয়ে দেবো যেগুলো রয়েছে ম্যাক্স একদম ঝুরঝুরে, এগুলো আমি একটু হাত দিয়েই দেখে দেখে ফেলে দিচ্ছি। কিন্তু আপনারা যখন করবেন অবশ্যই চেলে নেবেন এবং এই মাটিটাকে এনে দু তিন দিন এমনি ফেলে রাখবেন, তাতে আরও ভালো কাজ হবে প্রাথমিকভাবে। এরপর আমি একটু এটাকে ভালো করে চেপে চেপে দেবো।
এবার এটাকে একটু জল দিয়ে দেখবো যে ড্রেনেজটা কেমন হয়েছে। এবার আমি এটায় জল দিয়ে দেবো, ভরপেটটা জল দেবো, দেখি কেমন ড্রেনেজ হয়েছে। তো জল এরমভাবে দিয়েছি, জল টেনে নিয়েছে। এবার আমি রেখে দেবো, দেখা যাক কি হয়। তো এই এইটুকুনি আমি বলতে পারি, আপনি যদি ড্রেনেজ সিস্টেম ঠিক করেন আর যে কোনো মাটি, যেরকম ধরনের মাটি যেই পরিস্থিতিতেই তুলে আনুন, তাতে একটু কৃষি চুন বা ক্যালসিয়াম দিয়ে একটু সালফার মানে ফিটকিরি দিয়ে যদি আপনি রেখে দেন, গাছের আর যাই হোক মাটি থেকে কোনো ফাঙ্গাস আপনাকে ফাঙ্গাসের জন্য আপনার হচ্ছে বিব্রত হতে হবে না। তো এই ব্যাপারটা আপনি ব্যবহার করে বা প্রয়োগ করে একবার দেখতে পারেন। তো নমস্কার, সবাই ভালো থাকবেন।